আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি, এটার নাম হলো কড়ি। তো অনেকে আমার কাছে ফোন দিয়ে কড়িগুলো চাইছিলেন, একটু ভালো মানের কড়ি। তো তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি একেবারে অরিজিনাল, সবচাইতে উন্নত মানের যে জীবিত কড়ি, সে কড়িটাই আপনাদের জন্য আমি নিয়ে আসছি। তো কড়িটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা বিশেষ করে এই কড়িটা বাচ্চাদের ক্ষেত্রে এই কড়িটা ব্যবহার হয় এবং বাচ্চারা এই কড়িটা ব্যবহার করে। এটা সামুদ্রিক, হ্যাঁ, একটা শামুক এটা, এটাকে কবিরাজি ভাষা এটাকে বলা হয় কড়ি, ঠিক আছে? এটাকে শামুক, সামুদ্রিক একটা শামুক এটা। তা এটা আপনারা দেখেন, অনেক সুন্দর এবং ফ্রেশ, কড়িগুলো খুব ফ্রেশ এবং খুব সুন্দর। এবং এগুলির মধ্যে নর্মাল আছে, একেবারে নর্মাল আছে, ওইগুলো আমি আনি নাই। আমি সবচেয়ে ভালো মানের যে কড়িগুলো, ওইগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। তো দেখেন আপনারা, এটাও সামুদ্রিক একটা বড় কড়ি। এটা আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। এই যে এখানে আমার নাম লেখায় নিয়ে আসছি এই কড়িটা। তো এটা আমার কাছে থাকে, ঠিক আছে? তাই বাচ্চাদের সমস্যার জন্য এই কড়িটা বাচ্চারা ব্যবহার করে। তো আমি বলে দিতেছি আপনাদেরকে, বিশেষ করে কিছু কিছু বাচ্চা আছে, তাদের যে বুক আছে, বুকের মধ্যে যে কড়ি আছে, ওটাকে কড়ি বলা হয়, ওইটা বুক থেকে এভাবে একটু বেড়ে যায়, বাড়তে বাড়তে অনেক সময় অনেক বড় হয়ে যায়। তো এই কড়িটা যদি বাচ্চারা ব্যবহার করে, তাহলে তাদের বুকের যে বাড়ন্ত জিনিসটা আছে, ওইটা আর বাড়ে না। তখন ওইটা যদি বেড়ে যায়, তাহলে ওইটা দেখা গেছে প্রচুর ব্যথা করে। যেমন এটা তার মাথা, এটা তার বুক, বুকের এখান থেকে একটা হাড্ডি, একটা হাড্ডির মতো একটা ইয়ে আছে, এটা আস্তে আস্তে বেড়ে যায়। তো যাদের যে সমস্ত বাচ্চাদের কড়ি হবে, হ্যাঁ, ওই হাড্ডিটা বেড়ে যাবে, তারা এই কড়িটা ব্যবহার করবে, ঠিক আছে, বাচ্চাদের জন্য। এবং বয়স্ক মানুষের যদি এই সমস্যাটা হয়, তাহলে তারাও এই কড়িটা ব্যবহার করতে পারে। এটা পরীক্ষিত একটা জিনিস। হ্যাঁ, ওই সমস্যাটার জন্য এই কড়িটা ব্যবহৃত হয়। তাই অনেকে আমার কাছে চাইছিলেন, আমার কাছে ছিল না, তো তাদের জন্য আমি অল্প কিছু আজকে নিয়ে আসছি। তো যারা আপনারা নিতে চান, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কড়িগুলো নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য কবিরাজি শাস্ত্রের জিনিসের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে কবিরাজি শাস্ত্রের সব জিনিসপত্র আপনারা পাবেন ইনশাআল্লাহ।